রোববার দক্ষিণ স্পেনে আন্দালুস শহরের কাছে লাইনচ্যুত হয় মালাগা থেকে মাদ্রিদগামী একটি দ্রুতগতির ট্রেন। এ সময় উল্টো দিক থেকে আসা আরেকটি ট্রেন ধাক্কা দিলে ঘটে হতাহতের ঘটনা। একটি ট্রেনে তিনশো জনের বেশি যাত্রী ছিলেন এবং আরেকটিতে ছিলেন প্রায় একশো জন। দুর্ঘটনার পরই স্থানীয় বাসিন্দারা সহায়তায় এগিয়ে আসেন। যাত্রীদের জন্য স্থাপন করা হয় একটি অস্থায়ী সহায়তা কেন্দ্র।
আপনার জন্য অবকাশ যাপনের আর বিনিয়োগের সেরা পছন্দ হতে পারে সল্ট বে, যেখানে বিলাস আর প্রশান্তি মিলেমিশে একাকার।
আহতদের অনেকের অবস্থায় আশঙ্কাজনক। কর্তৃপক্ষ বলছে, হতাহতের ঘটনা ছাড়াও অনেক যাত্রী ট্রেনের বগিতে আটকা পড়েছেন। উদ্ধারকারী দল জানিয়েছে, ট্রেনটি দুমড়ে মুচড়ে যাওয়ায় জীবিত এবং মৃতদের উদ্ধার করা কঠিন হয়ে পড়েছে। নিহতদের সংখ্যা আরও বাড়তে পারে বলে ধারণা করছে সংশ্লিষ্টরা। দুর্ঘটনার পর মাদ্রিদ এবং আন্দালুসিয়ার মধ্যে সব ধরনের রেল যোগাযোগ বন্ধ রয়েছে। দেশটির প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ সোমবার সব কর্মসূচি বাতিল করে দুর্ঘটনা পরিস্থিতি তদারকির সিদ্ধান্ত নিয়েছেন। পরিস্থিতির দিকে নজর রাখছেন রাজা এবং রানী। উদ্ধার এবং সহায়তা কার্যক্রমে অংশ নিতে দুর্ঘটনাস্থলে সেনা মোতায়েন করা হয়েছে। Masud Rana, one international desk.